নমস্কার, আজকে আলোচনা করব মকর রাশির ক্ষেত্রে শনিদেবের দশম ঘরে অবস্থান কীরকম প্রভাব দিবে। তো যাই হোক, আলোচনাটা শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষ গুরুত্ব দেন, ভালোবাসেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহদের গোচরের একটা সাধারণ আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। মকর রাশির ক্ষেত্রে দশম ঘর হচ্ছে কি তুলা রাশি, আর তুলা রাশিতে শনি হয়ে যায় উচ্চ অবস্থায় চলে আসে। তো গ্রহ যখন উচ্চ অবস্থায় চলে আসে তাহলে তো যথেষ্ট ভালো ফলই দিবে। তুলা রাশিতে শনি উচ্চ হয়ে যায়, রাশির অধিপতি উচ্চ অবস্থায়, এবং কালপুরুষ চক্রে আবার এটা শনিরই ঘর হচ্ছে মকর রাশি, তো এখানটাতে চেষ্টা বলও বৃদ্ধি পেয়ে যাচ্ছে, স্থান বলই হয়ে যাচ্ছে। এবং তারপর আবার নিজের উচ্চ রাশি তুলা রাশি, তুলা রাশিতে সবসময় ভালো রেজাল্টই দেয় এই শনি। তবে শনি হচ্ছে কি বিষাদের কারক, দুঃখের কারক। তো শনির বলে বৃদ্ধি হয়ে যাওয়া মানে আবার শনির যেরকম দুঃখ দেয় সেরকম দুঃখ কষ্টকে আবার সহ্য করার ক্ষমতাটাও দেয়। তো বল বৃদ্ধি হওয়া যে হয়ে যাওয়া মানে দুঃখও বৃদ্ধি হবে, আবার দুঃখকে কষ্টকে সহ্য করার ক্ষমতা আবার শনিই দিবে। তবে শুধু যে দুঃখের কারক সেটাও না, অনেক কর্মের কারক হচ্ছে শনি। উচ্চ ঘরে অবস্থান, তাহলে কর্মের দিক থেকে বিশেষ সফলতা লুকিয়ে থাকে। শনি এই ঘরে অবস্থান করবে, তো তিনটি নক্ষত্রের উপরই অবস্থান করবে। সেটা হচ্ছে চিত্রা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে মঙ্গল এবং অধিপতি দেবতা বিশ্বকর্মা, এবং তারপরে হচ্ছে স্বাতী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে রাহু এবং অধিপতি দেবতা হচ্ছে আবার বায়ুদেব। আর হচ্ছে বিশাখা নক্ষত্র, তো বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্র আর অগ্নি, দুটি দেবতা এই নক্ষত্রের অধিপতি দেবতা ইন্দ্র এবং অগ্নি। তো বিশাখা নক্ষত্রের তিনটি চরণ পড়ছে, আর ওদিকে হচ্ছে স্বাতী নক্ষত্রের চারটি চরণ আর চিত্রা নক্ষত্রের দুটি চরণ। রাশি হয়ে গেছে মকর, আর যে ঘরে অবস্থান করছে সেটা তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্র, শুক্রের সাথে সম্পর্ক হয়ে গেছে মিত্রতা। তাহলে যে নক্ষত্রে অবস্থান করবে শনি সেই নক্ষত্রের তো ফল দিবে, এবং যে নক্ষত্রটা পড়ছে রাশিতে সেই রাশিরও কিন্তু প্রভাব থাকবে কর্মের ঘরে। এবার শনির যে দৃষ্টিগুলো পড়বে সেই দৃষ্টিগুলোতেও প্রভাব থাকবে। তাহলে শনি দশম ঘরে কারক, দশম ঘরে অবস্থান করছে হচ্ছে সবার প্রথম ওই চিত্রা নক্ষত্রে। তো চিত্রা নক্ষত্রে অবস্থান মানে মঙ্গলের নক্ষত্র। তো মঙ্গল হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর যেটা সুখের ঘর এবং হচ্ছে লাভের ঘর যেটা হচ্ছে একাদশ ঘর, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, তারই নক্ষত্রে উচ্চ অবস্থায় অবস্থান। তো শনি থেকে অনেক কিছু বুঝাই, শনি থেকে সেবা জিনিসটা বুঝাই, অনুশাসন জিনিসটা বুঝাই, ন্যায়কর্ম জিনিসটাকে বুঝাই, ধৈর্য জিনিসটাকে বুঝায় এবং একাগ্রতা, তার সাথে দীর্ঘকালীন কাজ, এই জিনিসটাকেও বোঝায় শনি থেকে। তো মঙ্গলের নক্ষত্র অবস্থান, আর মঙ্গল হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে যেটা বললাম লাভের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতি। তো মঙ্গলের নক্ষত্র অবস্থান করে শনির যে দৃষ্টিগুলো পড়বে সেটা পড়ছে হচ্ছে একদম তৃতীয় দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশি, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। তো দ্বাদশ ঘরটা ব্যয়ের ঘর, আবার ইনভেস্টের ঘর, আবার বিদেশ সংক্রান্ত মানে বিদেশের ঘর, মেডিকেলের ঘর, শয্যা সুখ এই জিনিসটাকেও বুঝাই, ইনভেস্ট জিনিসটাকেও বুঝাই, এছাড়া অনেক কিছু অনুষাঙ্গিক আরও অনেক কিছু বুঝায়। তো মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন মানে যখন থাকবে তো এই তৃতীয় যে দৃষ্টিটা পড়ছে দ্বাদশ ঘরে, তাহলে এর রেজাল্ট কিন্তু অন্যরকম হবে, যে বিদেশ সংক্রান্ত কাজ জীবনে খুব হবে, কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত থাকছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। মঙ্গল হচ্ছে কি রক্তের কারক, আর দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে, এখান থেকে মেডিকেল জিনিসটা বোঝাচ্ছে। তো যারা সার্জেন্ট, যারা চিকিৎসক, তাদের জন্য আবার যথেষ্ট ভালো। ডাক্তারি লাইন নিয়ে যারা পড়াশোনা করছেন, বিদেশে গেছেন, বিদেশ থেকে পড়াশোনা করার সুযোগ পাবেন, কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রা, এরকম জিনিস কিন্তু হয় এই নক্ষত্রে থাকাকালীন। এবং শনির এই নক্ষত্রে থেকেই কিন্তু যদি ওই সপ্তম দৃষ্টি, সেটা কিন্তু চতুর্থ ঘর, এটা কিন্তু নিচ দৃষ্টি পড়ছে। মঙ্গলের নক্ষত্রে থেকে মঙ্গলের রাশি এবং শনি উচ্চ ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি চতুর্থ ঘর, নিচ দৃষ্টি এটা। তো এই ঘরে কিন্তু আবার রেজাল্ট কি দিবে, যে রেজাল্ট ভালো দিবে, জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তো যেহেতু নিচ অবস্থান হয়ে যাচ্ছে, নিচ দৃষ্টি, তো যার জন্য বাড়িতে মায়ের শারীরিক অবস্থার অবনতি হতে পারে, শারীরিক দিক থেকে কষ্ট একটা থাকতে পারে, রক্তজনিত সমস্যা বাড়িতে হতে পারে, মায়ের সাথে একটা বনিবনা নাও হতে পারে। একাধিক বাড়ি থাকবে কিন্তু বাড়ির সুখ জিনিসটা হবে না, যে একাধিক বাড়ি থাকলেও কর্মক্ষেত্রে শুধু বাইরে বাইরে ঘুরে বেড়ানো হচ্ছে, বাইরে কর্মসূত্রে বাইরে, এবং বাড়িতে আসলে বাড়িতে মন টিকে না, এরকম হতে পারে। তবে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ, দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজগুলো হয় সেই সমস্ত কাজের দিকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সপ্তম দৃষ্টি যেটা নিচ ঘরে পড়ছে। এবং দশম দৃষ্টি পড়ছে রাশির একদম সপ্তম ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, তো এই দৃষ্টিটা পড়ার জন্য যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে মনোমালিন্য হবে, কিন্তু আবার পরক্ষণে আবার মিল মহব্বত সবই হবে। সেরকম দাম্পত্য জীবনেও ঝগড়াঝাটি অশান্তি সবই থাকবে। যেটা হয় একটা সাধারণ ফ্যামিলিতে সেরকমই হবে, মিল মহব্বত সব কিছুও থাকবে। এবং ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে উপকৃত হবে। যে কোনো ব্যবসায় আয়, ইনকাম, মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু, আর্থিক দিক যথেষ্ট সবল থাকবে। সেই রকম স্বাতী নক্ষত্রেও, স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, তো রাহুর নক্ষত্রে শনি, তা আবার উচ্চ ঘরে অবস্থান, তার সাথে আবার শুক্রের কানেকশন, যেহেতু শুক্রের ঘর এটা তুলা রাশি, তো এই ঘরেও কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে মান সম্মান, যশ, খ্যাতি সব কিছুই বৃদ্ধি পাবে। যে যে কর্মে যুক্ত থাকুক সমাজের লোক চিনবে এবং নিজের বুদ্ধির দ্বারা, তারপরে নিজের মুখের কথার দ্বারা যথেষ্ট পরিচিতি বৃদ্ধি পাবে। সামনের থাকা ব্যক্তিকে সহজে প্রভাবিত করতে পারবে। এই নক্ষত্রে থাকলে কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে, বিদেশে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল হয়ে যায় এবং ছোটাছুটি ব্যস্ততার মধ্যেই থাকে। আবার এই নক্ষত্রে থাকলে কি হবে যে পিতার সাথে আবার সম্পর্কর জায়গাটাও কিন্তু খুব খারাপ হয়ে যায়। পিতার সাথে সম্পর্ক জায়গাটা নষ্ট হয়, কিংবা পিতার সাপোর্ট সহজে চট করে পাওয়া যায় না, বা পিতার শারীরিক অবস্থা কিন্তু অবনতি ঘটায় এবং তার সাথে মায়েরও শারীরিক অবস্থার অবনতি ঘটায়। তবে জায়গা, জমি, সয় সম্পত্তি এগুলার সুখ দেয় এই নক্ষত্রে, স্বাতী নক্ষত্রে শনির কর্মের ঘরে অবস্থান। এবং যারা রাজনীতির সাথে যারা যুক্ত থাকে তারাও বিশেষভাবে সফল হয়, নিজেদের নাম ডাক সমাজে খুব সহজে ছড়িয়ে পড়ে। মনের মধ্যে অ্যাম্বিশন জিনিসটা খুব দিয়ে দেয় যে এগিয়ে চলতে হবে, একটা স্বপ্ন দেখায়। এই নক্ষত্রে জাতক জাতিকারা বেশিরভাগ যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা কোনো টেকনিক্যাল লাইনে রয়েছেন বা ইলেকট্রনিক্সের কাজের সাথে যারা রয়েছেন কিংবা অন্যান্য সফটওয়্যার বা কম্পিউটার এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফল হয়, নাম ডাক পরিচিতি বৃদ্ধি পায়, আর্থিক উন্নতি যথেষ্ট বৃদ্ধি হয়। যারা কমিশন এজেন্টের সাথে কাজ করে সেই সমস্ত কাজগুলো তো যথেষ্ট ভালো বৃদ্ধি পায়। যারা আবার লেবার কন্ট্রাক্টারি কাজ নিয়ে নিজের কাজকর্মকে এগিয়ে নিয়ে যায় তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো অবস্থান। এই নক্ষত্রেও থাকলেও সংসারে কিন্তু অশান্তি থাকে, দাম্পত্য জীবনে কিছু না কিছু লেগে থাকে, কিন্তু তা বলে যে বিচ্ছেদ হবে সেটাও না, ভ্রম জিনিসটা উঠে আসে মনের মধ্যে, একটা জাসুসি জিনিসও উঠে আসে। তবে এই নক্ষত্রের মাইনাস দিক হচ্ছে যে অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরেই কাজ করতে হবে এবং নিচু তলার লোকগুলোর সাথে, যারা নিচু তলার মানে যাদের আন্ডারে লোক খাটে এক কথায়, তাদের সাথে কিন্তু ভালো ব্যবহার করতে হবে। খারাপ ব্যবহার করলেই কিন্তু এর রেজাল্ট যথেষ্ট খারাপ হয় এবং বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানো উচিত বা সাহায্য করা উচিত। এই সমস্ত জিনিস করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তবে এই নক্ষত্রে থাকলে নেশা জাতীয় জিনিস থেকে কিন্তু যথেষ্ট দূরে থাকা উচিত এই স্বাতী নক্ষত্রে। নেশার দিক থেকে, বদ অভ্যাসের মানে দিক থেকে যথেষ্ট দূরে থাকা উচিত, তাহলে কিন্তু নেগেটিভ প্রভাব পড়বে। এবং নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এই সমস্ত করে রাখা উচিত, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অগ্নিদেব এবং ইন্দ্রদেব। এই নক্ষত্র যথেষ্ট ভালো ফল দেয়। উচ্চ অবস্থায় যখন শনি এই নক্ষত্র অবস্থান করে তো যথেষ্ট ভালো ফল দেয়। এই নক্ষত্রে যারা বিদেশে কাজকর্ম, বিদেশে কানেকশন যাদের থাকে, যারা ইম্পোর্ট এক্সপোর্ট হোক বা বিদেশে কাজ করতে গেছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কাগজপত্রের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা ম্যানেজমেন্ট হোক বা কোনো মিডিয়া বা সেলসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তারাও বিশেষ উন্নতি করে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি করে এই বিশাখা নক্ষত্রে। এছাড়া যারা কাঠের ব্যবসায়ী হোক বা কোনো আসবাবপত্র এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত থাকে, তাদেরও কিন্তু যথেষ্ট ভালো আয় উন্নতি হয় এই নক্ষত্রে। তবে এই নক্ষত্রে শনির অবস্থান যথেষ্ট পুরুষার্থ পরাক্রম এগুলো কিন্তু বুঝায়। যে কোনো কাজ সহজে হয় না, পুরুষার্থ পরাক্রম করতে হয়, ছোটাছুটি করতে হয় কাজের জন্য, হ্যাঁ, কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো পাওয়া যায়। আবার কর্মসূত্রে বিদেশ যাত্রাও হয়ে যায়। যে কোনো একটা বড় কাজ ধরা মানে হচ্ছে বাইরে, যে বাইরে গিয়ে কাজটা করতে হবে, তো এই সমস্ত কাজেও কিন্তু বিশেষ উন্নতি হয়। যারা লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই নক্ষত্রের অবস্থান, শনির অবস্থান যথেষ্ট ভালো। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য এই নক্ষত্রের অবস্থান যথেষ্ট ভালো। মোট কথা উচ্চ অবস্থায় শনির এই তুলা রাশিতে অবস্থান কর্মের ঘরে সব দিক থেকেই ভালো। উচ্চ অবস্থায় গ্রহ যখন থাকে তখন সব দিক থেকেই আয় উন্নতির যোগ ঘটায় এবং কর্মের ঘরে শনি হচ্ছে স্বয়ং কর্মের অধিপতি, ন্যায়ের দেবতা, কর্মের ঘরেই এই রাশিটি পড়ছে এবং রাশির অধিপতি শুক্রের সাথে সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা সম্পর্ক, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি থাকে যে যে কর্ম করে। তবে শনি, আগে বললাম যে শনি হচ্ছে অনুশাসন প্রিয়, কাজকর্মে অনুশাসন মেনটেন করতে হবে, আলস্য ত্যাগ করতে হবে, সেবা মনোভাব নিয়ে আসতে হবে, দীর্ঘকালীন কাজ করতে গেলে সেখানটাতে ধৈর্য জিনিসটাকে নিয়ে আসতে হবে, অধৈর্য হলে হবে না। শনি থেকে কিন্তু এই জিনিসটাই বোঝায়। এবং নিজের দায়িত্ব এবং নিজের কর্তব্য থেকে সরে আসা যাবে না। উচ্চ ঘরে কিন্তু শনি এই জিনিসটাও বোঝায়। খুবই ভালো অবস্থান, যাদের জন্মচকে শনির এরকম অবস্থান থাকে, যতই মানে নিচু ফ্যামিলিতে হোক বা যেখানেই জন্মাক, নিজের মান সম্মান পদ প্রতিষ্ঠা জীবনে অবশ্যই লাভ করে এবং অনেক উঁচুতে উঠে। এছাড়া শনি হচ্ছে যেরকম রাশির অধিপতি, সেরকম আবার দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান। তো কর্ম দ্বিতীয় ঘর থেকে কি বাণীর ঘর, তারপরে খাবার দাবারের বিচার করা হয় এই ঘর থেকে, খাবার দাবার। তো এই সমস্ত কাজের সাথেও যারা যুক্ত রয়েছেন, যারা ওকালতি পেশার সাথে যুক্ত রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা অ্যাডভাইজার কাজ করছেন, কিংবা যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন মঙ্গলের নক্ষত্র বললাম, চিত্রা নক্ষত্র, তো মঙ্গলের মেন জিনিসটা কি? পুরুষার্থ পরাক্রম। তো পুরুষার্থ পরাক্রম করতে গেলে তো খাবার দাবার এগুলো তো ভালো থাকতে হবে। তো যারা খাবার দাবারের কাজের সাথেও যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে ভালো ফল করে। হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, খাবার দাবার, কোনো খাবারের প্রোডাক্ট, এই সমস্ত কাজের সাথে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সাথী নক্ষত্র, সাথী নক্ষত্রে যারা আসবাবপত্র, গাছগাছালি, তারপরে কাঠের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কারণ সাথী নক্ষত্র হচ্ছে একটি চারা গাছ, যে একটা হাওয়াতে দুলছে, যার জন্য বায়ু হচ্ছে অধিপতি দেবতা। তো গাছগাছালির ব্যবসা, যারা নার্সারি কাজের সাথে যুক্ত রয়েছেন বা কাঠের ব্যবসা বা হস্তশিল্পী যারা, তাদের জন্য যথেষ্ট ভালো। তো যাই হোক, এরকমই নক্ষত্রের ফলগুলো পাওয়া যায়। তবে একটা নক্ষত্র দিয়ে তো গোটা রাশি বিচার হয় না, রাশির অধিপতি অবস্থান করছে, অন্যান্য গ্রহদেরও অবস্থান দেখতে হবে কোন নক্ষত্রে রয়েছে। তো এরকম একটা প্রভাব পড়ে, এটা দিয়ে একটা গোটা কুষ্টির বিচার হয় না। তবে রাশির অধিপতি যে নক্ষত্রে অবস্থান করে তার তো কিছুটা হলেও ইফেক্ট থাকে আর কি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবো। এবার শনি একাদশ ঘরে কীরকম প্রভাব ফেলবে এই মকর রাশির ক্ষেত্রে সেই বিষয়ে আবার আলোচনা একটা করব। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।